আসসালামু আলাইকুম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর না এর সম্পূর্ণ জীবন কাহিনী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকে থাকছে দ্বিতীয় খণ্ড। মদিনায় হিজরত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ কন্যা মা ফাতেমা যখন মদিনায় হিজরত করেন সেই ঘটনাই এখন বর্ণনা করব। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান Allah নির্দেশ মোতাবেক মক্কায় তার নবুয়ত প্রাপ্তির পর কিছুকাল গোপনে ও পরে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিলেন। ইতিমধ্যে তিন চার বছরের মধ্যে তার অনেকগুলো শত্রু জন্ম নেয় জন্ম নেয়। তারা বিভিন্নভাবে তাকে অত্যাচার করত। তাই এক সময় কাফির মুশরিকদের অত্যাচার ও নির্যাতনের সীমা যখন অতিক্রম করল, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah নির্দেশে নিজ মাতৃভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার পর থেকে আরবি হিজরি সন গণনা করা হয়। এ দেশ ত্যাগের ঐতিহাসিক ঘটনা ঘটে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের তেরোতম বছরে। প্রায় সকলে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah নির্দেশ পেয়ে আপন চাচাতো ভাই যুবক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বিছানায় চাদর মুড়িয়ে দিয়ে শোয়ায়ে রাখলেন এবং প্রিয় বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। মদিনায় হিজরতের করার পূর্বেই মদিনা থেকে বিভিন্ন সময় লোকজন মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত গ্রহণ করে মুসলমান হয়। তাই মদিনাবাসীরা তাকে সাদরে সম্মানের সাথে গ্রহণ করে নিয়েছিল। মদিনায় হিজরত করার কিছুদিন পর সেখানকার জনগণ তার হাতে শাসন ভার অর্পণ করে দিলেন। তাই মদিনার পরিবেশ পরিস্থিতি তাদের অর্থাৎ মুসলমানদের অনুকূলে থাকায় তার পরিবার পরিজনকে মক্কা থেকে মদিনায় নিয়ে আসার জন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্র হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর পুত্রকে মক্কায় পাঠান। তারা মক্কায় গিয়ে নবী কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত সাউদা, হযরত আয়েশা ও কন্যা উম্মে কুলসুমকে ও অন্যান্য মহিলাদেরকে মক্কা থেকে মদিনায় নিয়ে আসেন। এমনিভাবে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা থেকে মদিনায় হিজরত করেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পরিবারের একজন হিসেবে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। যখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় আসেন তখন তৎকালীন আরবের গোষ্ঠী অনুযায়ী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের যোগ্য। তাই তার বিয়ের বিষয় নিয়ে বিভিন্ন স্থান থেকে বিয়ের প্রস্তাব আসতে থাকে। বর্ণনা মতে পাওয়া যায় যে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব পেশ করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কোনো কিছুই বললেন না। তিনি শুধু জানালেন যা Allah হুকুম হবে তাই হবে। এরপর হযরত ওমর ফারুক বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর মতো উত্তর দিয়ে বিদায় দিলেন। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর ও হযরত মায়াত রাদিয়াল্লাহু তাআলা একত্রে পরামর্শ করেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য অনুরোধ করলেন। অনেক চিন্তা ভাবনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাজি হলেন। তবে স্বভাবজাত হিসেবে লজ্জায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার প্রস্তাব দিতে বিরত থাকলেন।
এমতো অবস্থায় একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর আয়াতকৃত একজন দাসী ছিল। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ের প্রস্তাব কি কেহ দিয়েছে? এর উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তা জানি না। দাসী উত্তর শুনে তাকে বললেন, আপনি কেন জানেন না এবং কেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার জন্য প্রস্তাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেশ করেন না? এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হলেন, কিন্তু তিনি দাসীকে জানালেন যে এ বিয়ে করার যোগ্যতা কি আমার আছে? আর আমার কাছে কি আছে যা দিয়ে আমি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করব? Allahর প্রিয় নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এমন অবস্থা দেখে বুঝতে পারলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আলী, আজ তোমাকে জানি কেমন লাগছে, কি ব্যাপার? আর সে আর যে নিয়ম ভেঙে একেবারে চুপ করে বসে রইলে, তুমি কি ফাতিমার সঙ্গে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছো নাকি? একথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত আনন্দ চিত্রে উত্তর দিলেন, হে Allahর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আমি নিজেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ের প্রস্তাব নিয়ে আপনার দরবারে এসেছি, কিন্তু লজ্জাবশত আপনার কাছে বলতে পারছি না। একথা শুনে Allahর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, ঠিক আছে, তবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার মতো তোমার কাছে এমন কিছু আছে কি যা দিয়ে তুমি তার মোহরানা আদায় করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবের জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমার কাছে এমন কিছুই নেই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আমি যে তোমাকে একটি লোহার বর্ম উপহার দিয়েছিলাম তা আছে কি? থাকলে উহা বিক্রি করে তোমাদের বিয়ের মোহর হিসেবে দিয়ে দাও। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে থেকে বাড়ি গিয়ে উক্ত বর্মটি নিয়ে বাজারের দিকে রওনা হলেন। পথে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা হলো। তিনি জিজ্ঞাসা করলেন, হে আলী, কোথায় যাচ্ছ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, বর্ম বিক্রি করার জন্য। এরপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওসমান রাদিয়াল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, সব বিষয় জানালেন এবং খুলে খুলে সব বললেন। সব কথা শুনে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল হযরত আলী রাদিয়াল্লাহু আলাইহি সাল্লামকে, হে আলী, তুমি কি আমার কাছে তোমার লোহার বর্ম বিক্রয় করবে? উত্তরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই। এরপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা উক্ত বর্মের দাম আটশো পঞ্চাশ বা চারশত আশি দিরহাম ধার্য করে ক্রয় করলেন এবং তখনই উক্ত দাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পরিশোধ করে দিলেন। এরপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আলী, উক্ত বর্মটি এখন কার? উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেন আপনার? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জানালেন, এখন এ বর্মটিকে আমি যা ইচ্ছা তাই করতে পারি, তাই কি? উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটা অবশ্যই আপনার বর্ম, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। একথা শুনে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসি হেসে উক্ত বর্মটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে এর রাদিয়াল্লাহু তাআলা এর হাতে দিয়ে বললেন, হে আলী, আজ আমি এ বর্মটি বীর শ্রেষ্ঠ আলীকে তার বিয়ের যৌতুক হিসেবে দিলাম, কারণ আমি বুঝতে পারছি যে এই লৌহ বর্মের যোগ্য অধিকারী আপনি। আজ আমি হাসি মুখে আপনাকে আমার এই ক্ষুদ্র উপহার দিলাম, দয়া করে আমার এই উপহার আপনি গ্রহণ করে নিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বর্ম বিক্রির টাকা এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ টাকার তিন ভাগের দু ভাগ খুশবু ইত্যাদি ক্রয় করার জন্য খরচ করো এবং অবশিষ্ট এক ভাগ বিয়ের বিভিন্ন সাজ সরঞ্জাম ও অন্যান্য দ্রব্যাদির ক্রয় করার জন্য খরচ করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঠালেন হযরত আবু বকর, হযরত ওমর ও হযরত ওসমান ও হযরত আব্দুর রহমান বিন আউফ সহ সকল আনসার ও মুহাজিরদের ডেকে আনার জন্য। তারা যখন সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে হাজির হলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়ের মিম্বরের উপর দাঁড়িয়ে সকলকে উদ্দেশ্য করে বললেন, হে আনসার ও মুহাজিরগণ, এখনই মাত্র হযরত আর জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট এসে এই সংবাদ দিলেন যে মহান আল্লাহ তাআলা নিজে বাইতুল মামুরে ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে নিজের খাস বান্দা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে পড়িয়ে দিয়েছেন এবং আমার প্রতি নির্দেশ দিয়েছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নতুন করে বিয়ের আকদ করে সাক্ষীদের সামনে উজাড় ও কবুল করাও। একথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খুতবা পাঠ করলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বললেন, চারশো মিসকাল রূপার মোহরের বিনিময়ে আমি আমার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে তোমার হাতে বিয়ে দিলাম, তুমি কি তা কবুল করছো? মিলিতভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তরে দিলেন, জি, কবুল করলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর এরূপ কবুল করার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দিত হলেন। এরপর সবাইকে সাথে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার জন্য হাত তুললেন এবং মহান আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ তাআলা, আলী ও ফাতিমার মধ্যে রহমত নাজিল করুন, তাদের জীবনের সব প্রচেষ্টা সার্থক করুন, তাদের পূর্ণ পূর্ণত্র সন্তান জন্মদান করুন, তাদের জীবন উজ্জ্বল হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর বিয়ের সময় ছিল দ্বিতীয় হিজরি সনের সফর মাসে। তবে এ বিষয়ে ভিন্ন কিছু মতামত পাওয়া যায়। কেহ কেহ বলেন দ্বিতীয় হিজরি সন ঠিক আছে, তবে মাস হল রজব মাস। আবার অন্যান্য বর্ণনা থেকে জানা যায় যে উহা ছিল তৃতীয় হিজরি সনের সওয়াল মাস। আর এই ঐতিহাসিকগণের অনেকের মতে উক্ত বিয়ের সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল মাত্র পনেরো বছর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল মাত্র একুশ বছর। তবে বিশিষ্ট ঐতিহাসিকগণ আরও একটি মতও পেশ করেন, তা হল বিয়ের সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এর বয়স হওয়ার কথা কমপক্ষে বিশ বছর, কারণ তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাঁচ বছর পূর্বে মক্কায় জন্মগ্রহণ করেন। তবে বিশিষ্ট ঐতিহাসিকগণ আরও একটি মতও পেশ করেন, তা হল বিয়ের সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স হওয়ার কথা কমপক্ষে বিশ বছর, কারণ তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাঁচ বছর পূর্বে মক্কায় জন্মগ্রহণ করেন। আর মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের তেরোতম বছর মদিনায় হিজরত করেন এবং হিজরতের দ্বিতীয় অথবা তৃতীয় বছর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে হয়। সে কারণে তার বয়স আরও দু বছর যোগ হওয়ার কথা, সে হিসেবে তার বয়স বিশ বছর। যাই হোক না কেন, বয়স কিছু আসে যায় না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নববিবাহিত কন্যা ও জামাতাকে উপহার হিসেবে বিভিন্ন জিনিসপত্র দিয়েছিলেন। আর সে সমস্ত জিনিসপত্র উপহার দিয়েছিলেন তা হলো উলভরা মিশরি কাপড়ের তৈরি একটি বিছানা, একটি নকশা করা পালং, খেজুরের ছাল ভর্তি একটি নরম বালিশ, দুটি ঘোড়া, একটি মশক, দুটি চাদর, একটি পেয়ালা, একটি খাতা, দুটি বারুবদ্ধ দুটি বাজুবন্ধ ও একটি নামাজ পড়ার জায়নামাজ। এ সমস্ত উপহার সামগ্রী দেবার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের আলিমার আয়োজন করতে বললেন। তার কথা মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের যাবতীয় খরচ বাদে যে টাকা বেঁচে গিয়েছে তা দিয়ে মদিনায় আনসার ও মুহাজির এবং অন্যান্য সাহাবীদের দাওয়াত দিলেন এবং অলিমার অনুষ্ঠানের আয়োজন করলেন। ঐতিহাসিকগণ বর্ণনা করেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উক্ত অনুষ্ঠানে বিভিন্ন জিনিসপত্র দিয়ে খাওয়ান হয়েছিল। তার মধ্যে অন্যতম হল পনির, খেজুর, যবের নান, গোস্ত ও অন্যান্য খাদ্য সামগ্রী। আর উক্ত খাদ্য সামগ্রী সে সময়ে সর্বোত্তম খাদ্য হিসেবে বর্ণিত আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় আনসার, মুহাজির ও অন্যান্য লোকদের মধ্যে লোকদের সাধ্য মতো দিয়েছিলেন এবং জনগণ তৃপ্তি সহকারে উহা খেয়েছিলেন। আকদ মানে বিয়ের সম্পূর্ণ প্রসেস। মসজিদে নববীতে অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয় এবং উপস্থিত লোকদের খেজুর দ্বারা আপ্যায়ন করা হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিয়ের খুতবা পাঠ করেন এবং আকদ সম্পন্ন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নবী কন্যা হযরত মুহাম্মদ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়েতে যে উপহার সামগ্রী দিয়েছিল তা ছিল খুবই স্পেশাল। তিনি নবদম্পতিকে একটি খাট, দুটি তোষক, একটি কম্বল, ইয়েমেনি চাদর, একটি বালিশ, পানির মশক, একটি কলস, একটি চাতা উপহার দিয়েছিলেন। অলিমা, যাকে বলে বিয়ের দাওয়াত খাওয়ানো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাগদান সম্পন্ন হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, বরের জন্য অলিমা করা আবশ্যক। তখন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একটি মেষ দেব এবং আনসার সাহাবীরা এক বস্তা ভুট্টা একত্র করেন। এটা দিয়েই তাদের বিয়ের অলিমা সম্পন্ন হয়। মোহরে ফাতেমি, মোহরে ফাতেমির পরিমাণ হলো সাড়ে বারো উকিয়া বা পাঁচশো দিরহাম। আধুনিক হিসাবে হয় একশো একত্রিশ দশমিক পঁচিশ তোলা বা এক দশমিক পাঁচ তিন জিরো শূন্য নয় কিলোগ্রাম রূপা। আর এক দিরহামের ওজন হলো তিন দশমিক জিরো ছয় এক আট গ্রাম। মোট কথা হলো মোহরে ফাতেমি এক কেজি পাঁচশো তিরিশ দশমিক নয়শো গ্রাম খাঁটি রূপা অথবা এর বাজার মূল্য। তবে এটা নিয়ে আলেমদের কিছুটা মত পার্থক্য আছে, তাই সতর্কতামূলক একশো পঞ্চাশ তোলা খাঁটি রূপা মোহরে ফাতেমি হিসেবে ধার্য করা উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দোয়া ছিল আলী ও মা ফাতেমার জন্য। আলী ও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাসরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী, আমার সঙ্গে সাক্ষাৎ না করে তুমি কিছু বলো না। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি চাইলেন, তা দিয়ে তিনি ওযু করলেন এবং অবশিষ্ট পানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপর ঢেলে দিলেন। তিনি দোয়া করলেন, হে Allah, আপনি তাদের ভেতর বরকত দিন, তাদের উপর বরকত দিন এবং তাদের সন্তান সন্ততিতে বরকত দিন। দাম্পত্য জীবনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসারই করেন। তাদের দাম্পত্য জীবন ছিল প্রায় নয় বছরের। এই এই সময়ে তারা ভালোবাসা ও মমত্বের সঙ্গে ধৈর্য সহনশীলতার সঙ্গে জীবনযাপন করেন। তাদের সংসারে অভাব থাকলেও কোনো অভিযোগ ছিল না। পারস্পরিক ভালোবাসায় ভরপুর ছিল তাদের দাম্পত্য জীবন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিসে তাদের সংসার জীবনের সংগ্রামের একটি খণ্ডচিত্র দেখা যায়। অবশ্যই পরের ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু বন্দী এসেছে, তুমি গিয়ে বলো তিনি যেন আমাদের একজন সেবক দেন, কেননা পানি আনতে আনতে আমার বুকে ব্যথা হয়ে গেছে। উত্তরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আটা পিষতে পিষতে আমারও হাত ব্যথা হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, কিন্তু সংকোচে কিছু বলতে পারলেন না। তিনি ফিরে এলেন। অতঃপর তারা দুজন মিলে যখন গেলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনলেন। সেবকের পরিবর্তে তাদের তাসবিহ ফাতিমি শিক্ষা দিলেন এবং তারাও সন্তুষ্ট চিত্তে ফিরে এলেন। Allah তাআলা তাদের পাঁচটি সন্তান দান করেন, হাসান, হুসাইন, মুহসিন, উম্মে কুলসুম ও জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মধ্যে মুহসিন খুব অল্প বয়সেই মারা যায়। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারার বিস্তার ঘটে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয় মাস পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকাল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোচ্চ আদরের সন্তান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শারীরিক গঠন, চালচলন, চরিত্র, আলাপচারিতা ও কথাবার্তায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে এত মিল আর কারো দেখিনি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তিনি উঠে তার দিকে এগিয়ে যেতেন, তার হাত ধরে চুমু খেতেন এবং তার সামনে তাকে বসাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাতিমার কাছে যেতেন তখন তিনিও তার জন্য উঠে আসতেন আর তার হাতে ধরে চুমু খেতেন এবং তার আসনে তাকে বসতে দিতেন।